নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক, অর্থাৎ Scorpio. বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তাদের ডেভেলপমেন্ট, সমস্ত রকম বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে বা ভিডিওটির মধ্যে। দেখুন, পনেরোই মে থেকে পনেরোই জুন একটা মাসের সময়কাল, আর এই একটা মাস আপনাকে ঠিক কেমনভাবে চলতে হবে, কোন কোন বিষয়ে রাখতে হবে একটু নয় অনেক বেশি সাবধানতা, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে আপনাদের হেলথের কথা বলি, অর্থাৎ স্বাস্থ্যের কথা বলি। দেখুন, বৃশ্চিকের রাশির অধিপতি নিচস্থ ছিলেন, আপনারা কম বেশি প্রত্যেকে জানেন, বাট আমি বলেছিলাম ক্রিটিক্যাল কিছু হবে না, অর্থাৎ স্বাস্থ্যজনিত ক্ষেত্রে হালকা মানসিক চাপ থাকলেও খুব নেগেটিভ কোনো ভাইবসের জায়গা নেই। অনেকে ইতিমধ্যেই দেখেছেন আপনার দীর্ঘদিনের হাড়ের ব্যথা, হাড়ের যন্ত্রণা, নানা রকমের সমস্যা থেকে অনেকটাই কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকবে বা উন্নতির জায়গাক্রম আমরা লক্ষ্য করতে পারবো। এর সাথে সাথে আপনাকে বলে রাখি, রাশি বৃশ্চিকের ক্ষেত্রে স্বাস্থ্য উন্নতির জায়গা আরও বেশি আছে। বিশেষ করে যারা কোনো রকম ক্রনিক সমস্যা নিয়ে ভুগছিলেন, ক্রনিক যন্ত্রণা নিয়ে ভুগছিলেন, ক্রনিক অসুবিধা নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেস, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট, সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি বা একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু হেলথের রেসপেক্টে থাকবে। এবং ইনিশিয়ালি এতটুকু বলি, শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও আমাদের যথেষ্ট পরিমাণে গ্রোথ বা প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাই যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে এক্সট্রিম এক্সট্রিম মেন্টাল প্রেশারে ভুগছেন, এক্সট্রিমলি মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন, এক্সট্রিমলি মানসিক চিন্তার মধ্যে রয়েছেন বা বেটার টু সে দুর্ভাবনার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু একটা অপরিসীম উন্নতির জায়গা বা অপরিসীম উন্নতির অবকাশ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক রাশি, আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা আসবে বা প্রোগ্রেসের জায়গা থাকবে। তবে যাদের ফাইন্যান্স নিয়ে মূল সমস্যা, মূল সমস্যার কেন্দ্রবিন্দুই হচ্ছে ফাইন্যান্সিয়াল অবস্থা, ফাইন্যান্সিয়াল স্টেটাস, ইউনো, তাদের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। তাদের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা বা উন্নতির অবকাশ সেটি কিন্তু নিশ্চিতভাবে রয়েছে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না।
মাথায় রাখতে হবে, আমরা এই বিষয়টা মাথায় রাখতেই পারি যে যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, যাদের ফাইন্যান্সিয়াল অতিরিক্ত ক্রাইসিসের জায়গা রয়েছে, ইএমআই থেকে শুরু করে নানা রকমের অশান্তি অসন্তোষের জায়গায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। অর্থাৎ ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে চিন্তা মুক্ত হওয়া যাবে। নতুন লোন নেওয়ার অনেকে পরিকল্পনা করছেন, আমি অলওয়েজ বলি লোন নিতে হবে, লোন নিন, প্রয়োজনে একবার কেন দশবার লোন নিন, কিন্তু which is most important or more important that I believe, আপনাকে খুব বুঝে শুনে কিন্তু লোন নিতে হবে। মানে হঠাৎ করে লোন নিয়ে নিলাম করা যাবে না। প্রয়োজন যদি থাকে অতিরিক্ত মাত্রায়, যদি দেখেন আপাতত বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অন্য কোনো তৃতীয় অপশান আছে, that means আপনি লোন না নিয়েও আপাতত স্তরে যদি নিয়ন্ত্রণ করতে পারেন, আপাতত স্তরে যদি নিয়ন্ত্রণ করার একটা opportunities or better to say যদি সুযোগ পান, দেন কিন্তু আপনি পরিকল্পনা করতে পারেন। আদারওয়াইজ আপনাকে অন্যরকম ভাবনা চিন্তা করতে হবে, অন্যরকম পরিকল্পনাগুলো করে কিন্তু এগোনোর চেষ্টা করতে হবে। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, আমরা প্রভূত পরিমাণে প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব যাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে তাদের ক্ষেত্রে। এবং এই সময়ে বৃশ্চিক রাশি দেখুন ধায়া অলরেডি মুক্তি হয়েছে, তারপরেও কিছু টেনশন আছে, কিছু টেনশন থেকে মুক্তি হলেও কিছু টেনশন থেকে যাবে। অ্যান্ড স্পেশালি যাদের ক্ষেত্রে প্রেমজনিত সমস্যা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কারণে আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভ গতি প্রকৃতি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আবার অনেকেই আছেন যারা স্বর্ণের ব্যবসা করেন, সুগন্ধি দ্রব্যাদির ব্যবসা করেন, রত্নের ব্যবসা করেন, পশম জাতীয় কোনো দ্রব্যাদির ব্যবসা করেন, পশু লোম জাতীয় কোনো দ্রব্যাদির ব্যবসা করেন, কিংবা ঔষধপত্রের কোনো ব্যবসা করেন, রাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, বা যে কোনো ধরনের ট্যাক্সাল অর্থাৎ বিভিন্ন ধরনের ট্যাক্সালে যুক্ত রয়েছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরে যুক্ত রয়েছেন, সরকারি কাজের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু অগ্রগতির জায়গা দিচ্ছে। অনেকেরই বারবার খেয়াল করছেন বা বারবার খেয়াল করতে পারছেন আপনি উচ্চ পদস্থ, হয়তো মন্ত্রিত্ব আছে বা কোনো ধরনের একটা হাইলি পাওয়ার রয়েছে গভর্নমেন্ট রিলেটেড, তাদের ক্ষেত্রে কিন্তু মাঝে বেশ অসুবিধা হচ্ছিল, মানসিক যন্ত্রণা থেকে শুরু করে নানা রকমের অসুবিধার মধ্যে কিন্তু বারবার পড়ছিলেন। আমি মনে করি কিন্তু তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে বা তাদের একটা প্রসপ্যারিটি বা প্রোগ্রেসের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তবে রিলেশনশিপের ক্ষেত্রে যাদের পার্মানেন্ট ব্রেকআপ হয়ে গিয়েছে, যাদের রিলেশনশিপটা এখন স্টে করে না, রিলেশনশিপের থেকে নানা রকমের সমস্যা এর আগে এসেছে, নানা রকমের যন্ত্রণা এর আগে ফেস করেছেন, তাদের কিন্তু কিছুটা হলেও প্রসপ্যারিটি বাড়তে পারে, তাদের অন্ততপক্ষে কিছুটা হলেও রিলেশনশিপ জনিত যে বাধাগুলো আছে সেটা কিন্তু কিছুটা মিটে যেতে পারে। এখনই পুরোপুরি রিলেশনশিপের জায়গাটা স্টেবল হবে না, এটা টাইম টেকিং ম্যাটার, তবে কিছুটা মিটবে, কিছুটা আশা আসবে। এবং আগে একটা ভালো সম্পর্কে ছিলেন, কিন্তু কিছু সত্যি জানার পর আপনি নিজেই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন, এই ধরনের বিষয় থেকে একটা প্রোগ্রেস, এই ধরনের বিষয়বস্তু থেকে একটা প্রোগ্রেসিভ জায়গা, সেটা কিন্তু এক্সপেক্ট করা যেতে পারে। আমি অন্তত পক্ষে সত্যি বলতে কি এক্সপেক্ট করছি। এখন ঈশ্বরের যদি কৃপা থাকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বা অনেকটাই সমাধানযোগ্য একটা জায়গা তৈরি করে আপনি অন্ততপক্ষে গ্রোথ করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু নিশ্চয়তা অন্ততপক্ষে আমি আপনাকে প্রোভাইড করছি। সেই বিষয় নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কোনো রকম দুর্ভাবনার জায়গাই নেই, কোনো রকম দুর্ভাবনা করার অবকাশই নেই বলে আমি অন্ততপক্ষে মনে করি। মাথায় রাখতে হবে, দেখুন পরিস্থিতি সবসময় একরকম চলে না, that's very true. আজকে একরকম পরিস্থিতি আছে, কালকে আর এক রকমের পরিস্থিতি তৈরি হবে, পরশু বা তরশু আরও এক ধরনের পরিস্থিতি তৈরি হবে। এটা জীবন, জীবন এর পরিভাষাটাই তাই, তাই না? সো আমরা এই জায়গা থেকে যতটা পারি উন্নতি করার চেষ্টা করব এবং আমি মনে করি বৃশ্চিকের আজকে সমস্যা থাকলেও সেই সমস্যা থেকে বেরিয়ে এসে নতুন একটা প্রভাব, নতুন একটা জায়গা তৈরি করার দুর্জয় প্রকৃতি, দুর্জয় সাহস আপনারা তৈরি করতে পারেন। এমনিতে দেখুন আপনাদের মধ্যে অনেকে এডুকেশনাল সেক্টরে যুক্ত, এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, অনেকেই চিন্তা করছেন, বুঝতে পারছেন না যে এডুকেশনাল প্রবলেমগুলো কিভাবে মেটাবেন, এডুকেশন রিলেটেড প্রবলেমগুলোকে কিভাবে সমাধান করবেন। অনেকে ভেরি রিসেন্ট চাকরি গিয়েছে, অনেকে চাকরির জায়গা থেকে নানা রকমের স্ট্রেস আসছে, নানা রকমের অশান্তি আসছে। আমি দায়িত্ব নিয়েই বলবো, যাদের চাকরির জায়গায় সমস্যা, চাকরির জায়গায় স্ট্রেস, প্রচুর পরিমাণে চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে যারা ভুগছেন, তাদের প্রোগ্রেস আছে, তাদের প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি বিশ্বাস করি বা আমি মনে করি। এবং আরও একটা কথা আমি আপনাদেরকে জানাতে চাই, যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, যারা এন্টারটেইনমেন্ট জগতের সাথে যুক্ত, যে কোনো ধরনের এন্টারটেইনমেন্ট রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, যে কোনো ধরনের আর্টিস্ট হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করছেন, ইভেন যদি ডিজিটাল আর্টিস্ট হন, অ্যানিমেশন করেন অনেকে, তাদের ক্ষেত্রে প্রোগ্রেস রয়েছে। তার মানে অ্যানিমেশন, বিভিন্ন রকম self profession, digital marketing, digital creation, digital মিডিয়ার সাথে যারা কানেক্টেড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রসপ্যারিটির জায়গা থাকবেই, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের জায়গা থাকবেই। মাথায় রাখতে হবে যে বৃশ্চিক রাশি সব দিক থেকে নেগেটিভ নয়, কিছু দিক থেকে সমস্যা, কিছু দিক থেকে ভালো। তবে স্পিরিচুয়াল রিলেটেড বিষয়ে আপনার আগ্রহ আরও বেশি বাড়বে। এমনিতেই বৃশ্চিকের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি রিলেটেড বিষয়ে আগ্রহ থাকে, অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি স্পিরিচুয়াল রিলেটেড বিষয়ে আপনার প্রসপ্যারিটি থাকে, গ্রোথ থাকে, আপনার আগ্রহ থাকে, সেই আগ্রহটা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এবং যে সমস্ত জাতক জাতিকারা তন্ত্র মন্ত্র স্পিরিচুয়ালিটি অ্যাস্ট্রোলজি রিলেটেড বিষয়ে ইন্টারেস্টেড, তাদের প্রোগ্রেস হতে পারে। যারা জিম ট্রেনার আছেন, শরীরের সচেতনতামূলক কাজে যুক্ত, জিম হতে পারে, সাইকোলজিক্যাল কনসালটেশন হতে পারে, সাইকোলজিক্যাল কাউন্সিলিং হতে পারে, ডায়েটিশিয়ান যারা রয়েছেন তাদের কিন্তু এই টাইমিংটা ভালো যাবে, তাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে অপোজিট জেন্ডার থেকে সাবধানে থাকতে হবে, কারণ জেন্ডারের কারণে, অপোজিট জেন্ডারের কারণে কিছু ব্লেমিং, ফলস ব্লেমিং আসার প্রবণতা হিউজ পরিমাণে রয়েছে। এই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণে সতর্কতামূলক পদ্ধতি অবলম্বন করতে হবে, যথেষ্ট সতর্কতা অবলম্বন করে পথ চলতে হবে, তাতেই প্রোগ্রেস বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাতেই ডেভেলপমেন্ট হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। যারা আবৃত্তির সাথে রয়েছে, যে কোনো ধরনের কাব্য, বিজ্ঞান ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড, যে কোনো ধরনের নাচ গানের সাথে সংযুক্ত আছেন, যে কোনো ধরনের চিত্র অঙ্কনের সাথে সংযুক্ত আছেন, তাদের কিন্তু প্রসপ্যারিটি বা গ্রোথের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। কাব্যের সাথে যারা যুক্ত, বিজ্ঞান চর্চার সাথে যারা যুক্ত, চিত্র অভিনয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, চিত্র অঙ্কনের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু অগ্রগতি হবে। সঞ্চালনামূলক কাজের সাথে যারা যুক্ত আছেন, বিভিন্ন রকম সঞ্চালনার সাথে যারা যুক্ত আছেন, রিসেপশনিস্ট আছেন যারা, তাদের একটা প্রসপ্যারিটি আমরা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের কেমিক্যাল রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথে যারা সংযুক্ত, তাদের গ্রোথ হবে। তবে মাথায় রাখতে হবে যারা একটু কায়িক পরিশ্রম করেন তাদের এই মাসটা কিন্তু মধ্যম চলবে। যে কোনো ধরনের লটারি, ফাটকা ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে আপনাকে একটু দূরে চলতে হবে। লটারি ফাটকা থেকে দূরে চলুন, লটারি ফাটকা নিয়ে অতটা ব্যতিব্যস্ত হওয়ার একদমই দরকার নেই। দেখুন, শেয়ার মার্কেট ভালো না খারাপ সেটা নিয়ে আমার বক্তব্য নয়, তবে বৃশ্চিক রাশি ইনভেস্ট করার ক্ষেত্রে বুঝে শুনে করতে হবে, মোটামুটি থাকছে। এবং আরও একটা কথা আমি আপনাদের বলে রাখি, যারা টিচিংয়ে আছেন, শেয়ার মার্কেট রিলেটেড টিচিংয়ে আছে, যে কোনো ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শেখা, যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড ম্যাটারে যুক্ত, আপনি মূল কথা এডুকেশন প্রোভাইড করেন, তাদের ক্ষেত্রে গ্রোথ বা প্রসপ্যারিটির জায়গা কিন্তু অনেকটা বেশি আমরা দেখতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। এবং যারা ডিজিটাল মিডিয়া, ডিজিটাল মার্কেটিংয়ে আছেন তাদের একটা প্রসপ্যারিটি বা প্রোগ্রেসের জায়গা দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের মেডিকেল প্রফেশনে যারা আছেন, আজকে আপনি মেডিসিনে আছেন, আজকে আপনি নার্সিংয়ে আছেন, আপনি আজকে টেকনিশিয়ান পদে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। এবং যারা চিত্র অঙ্কন থেকে শুরু করে বিভিন্ন রকম সকল বিষয়বস্তুগুলির সাথে কানেক্টেড, তাদের একটু বেটারমেন্ট কিন্তু এ মাসে আমরা লক্ষ্য করতে পারবো। এবং মাথায় রাখতে হবে যারা প্রশাসনিক পদে আছেন তাদের এ মাসে কিন্তু হালকা চাপ থাকতে পারে। তবে প্রশাসনিক পদে থাকলেও যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পলিটিক্যাল প্রেশারটা কিন্তু অনেকটা মিনিমাইজ হয়েছে। এমনিতে এই মুহূর্তে পলিটিক্যাল প্রেশার আপনাদের অনেক বেশি রয়েছে, পলিটিক্স নিয়েও চিন্তার মধ্যে থাকছেন, চাপের মধ্যে থাকছে, সেটা কিছুটা হলেও মৃদু হবে বলে আমি মনে করি। আধ্যাত্মিকতা বাড়াতে হবে, বৃহস্পতি অষ্টমে আছে, কোনো না কোনোভাবে স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড হতে হবে, প্রসপ্যারিটি বা গ্রোথটা তাতে আরও বেশি বাড়বে। যত বেশি স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড হতে পারবেন ততটাই পজিটিভিটির জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। এটা মাথায় রাখতে হবে যে দেবগুরু বৃহস্পতির কৃপা তখনই বেশি থাকবে যখন আপনি দেবদ্বিজে ভক্তি রাখবেন, স্পিরিচুয়াল বিষয়ের প্রতি অনেক বেশি সজাগ দৃষ্টিভঙ্গি রাখতে পারবেন বা আগ্রহ প্রকাশ করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জানাটা একটু নয়, অনেক বেশি জরুরি। তবে বৃশ্চিক রাশি পনেরোই মে থেকে পনেরোই জুন খুব খারাপ সময় আমার একদমই মনে হলো না। কিছু সচেতনতা, কিছু সাবধানতা বহন করে চললে আমরা আরও বেটার থাকবো, আরও বেটার দিকে যেতে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।